দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের চৌহালী উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের চরসলিমাবাদ গ্রামে। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকে মানুষ ভূতের মোড় নামে জানে, ব্যাপক পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায়ও এই নামের ব্যাপক প্রচলন আছে। আসলে কেন এই জায়গার নাম ভূতের মোড়, আসলে রহস্যটা কি, আমরা স্থানীয়দের কাছ থেকে সেটা জানবো। চলুন জেনে আসি কেনই বা এই জায়গার নাম ভূতের মোড় হলো।
ভূতের হাতে ইটা বেড়েছে, ভূতের হাতে খেলাইছে, খেলে গেছে ভূতের মোড়। মানে বাড়ি আসলো ওই পার, গাঙ্গের এই পার, মানে খেলাইছে ভূতের হাতে, মানে সব কিছু করছে, খেলাইছে, মানে ও বাড়ি আসিল, নাম হয়েছে ভূতের মোড়, ভূত খেলে হয়েছে ভূতের মোড়।
মূলত এরা ওই আগে সহে পাতারে কাজ করছে, সহে যায় হয়তো এই ভূতের হাতে জড়াজড়ি পারাপারি করে ওই ই হয়েছিল, এই জন্যে এখানে ভূত কয়।
কিন্তু ভূতের মোড় হইল কেন?
ভূতের মোড় এই জায়গাটা ঢাকা থেকে এসে এনে ভাঙ্গা ছিঁড়ে রাস্তা এনে নামে এই গ্রামটাই আছিল ভূত গোষ্ঠী, ওরা সবাই বলে ভূত গোষ্ঠী, এই জন্যে কয় ভূতের মোড়।
ভূত নিয়ে খেলা করছে, মানে ভূতের পালকিতে উঠিয়া ওরা জায়গায় জায়গায় বেড়াইছে।
ভূতের পালকি দুই,
হ্যাঁ, ভূতের পালকি বানায় ওরা, ভূতে ই করছে, ভূতের তো যে কোনো রূপ ধরতে পারে ওরা।
চহে ভাতায় কাজ করতো সবাই আগেরকার মানুষ, এজন্য রাত দিন চলাফেরা করতো। ভূতের ভূত দেখছে, অন্ধকার রাস্তায় হাঁটা চলা করতো। এই ভূতের গোষ্ঠী মনে করেন এরা লোকজন কাজের মধ্যে দেখাশোনা হইতো। ওই যে ভূতের পাড়াপাড়ি মারামারি হয়েছে, সেই যে ভূত মারছে, হেনতে কয় কি ভূতে কয়, হেনতে কয় কি সব ভূত, কয় এরা ভূত, কয় ভূত গোষ্ঠী, হেনতে শুরু হয়েছে ভূত গোষ্ঠী। আর ওই জন্য বাড়ি ছিল তিন রাস্তার মোড় ছিল, এই জন্য ওই বাজার বইছিল চৌহালি রাস্তা যাইতে গেলে, এই জন্য ওকে ভূতের মোড় জায়গার নাম হয়েছে। ভাঙতে ভাঙতে এখন এই জায়গা বলে ভূতের মোড়।
মূলত এই জায়গা এখন যে বর্তমান আছে এটাকে ভূতের মোড় বলা হয়, কিন্তু আসলে এটা ভূতের মোড় না, এটা হলো চর সলিমাবাদ। এখান থেকে আরও প্রায় 1 কিলো পশ্চিম উত্তর কোনায় ছিল একটা মোড়, তিন রাস্তার মোড়। সেই মোড়টাকে বলা হয়তো মানে ওই জায়গায় বসবাসকারী যারা ছিল অধিকাংশ ভূত গোষ্ঠীর লোক ছিল, এই জন্য ওই জায়গাটা বাজার বসাইছিল, ভূতের মোড় নামে ওখান থেকে পরিচিত হয়। এখন রাস্তা যতই ভাঙতেছে, ভিতরে ঢুকতেছে, তা ওই ভূতের মনির মানুষ বলতেছে। এখন যদি এই পর্যন্ত আইসে আর এক থানায় চলে আসছে, চৌহালী থানা থেকে নাগরপুর চলে আসছে, তা ভূতের মনি রয়ে গেছে, ভূতের মোড় শেষ হইতেছে না, এই আর কি।
এই নামে এত পরিচিত পাইলো কিভাবে?
এই নামে পরিচিত পাওয়ার মূল আর একটা কারণ হলো, এই যে বছর প্রথম ইলিশ মাছ এখানে ধরা পড়ে, আমাদের এই নদীতে জাল ফাললেই মনে করেন 1 মণ, 1.5 মণ, 2 মণ করে মাছ এক এক বাড়ায় পাচ্ছে। তখন এই সারা বাংলাদেশ মোটামুটি পরিচিত হয়ে গেছে যে ওখানে গেলে ইলিশ মাছ পাওয়া যায় একদম সস্তা, 300-400 টাকা কেজি ভূতের মোড় নাম হয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ চেনে যে এটা ভূতের মোড়, সেখান থেকেই বেশি পরিচিত আর কি, ইলিশের থেকে ভূতের মোড় হয়ে গেছে।
আমি মোহাম্মদ শাহজাহান শাহ, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সার্জেন্ট। আমার ভূত গোষ্ঠীর নাম কেমন করে হলো, কোত্থেকে হলো, তার বিস্তারিত জানার জন্য।
তাই আমি আমার পূর্বপুরুষ থেকে অভিজ্ঞতার আলোকে বলছি, আমি আমার বাবা, তার বাবা এবং তার বাবা, তার মানে আমার বল দাদা, উনি কোনো সময় উনি ওই ভূতের সাথে খেলা করত, জিন পরীর সাথে খেলা করত। খেলা করার পর ওখান থেকে উনি ভূত নাম ধারণ করে। ভূতকে নিয়ে বা জিনপুরি নিয়ে অনেক খেলাধুলা উনি করেছেন, যার দরুন ওনাকে ভূত বলছে। সেই সূত্র হতে যত প্রজন্ম আজ পর্যন্ত, আজ থেকে 100 বছর আগ থেকে আজ পর্যন্ত যত প্রজন্ম আসছে, সেই ভূত নাম ধারণ করে সেই বংশ ভূত বংশ হিসেবে পরিচিত। তো ভূত কেমনে হলো? উনি ছিলেন সেই আমলের কুসার থেকে শিক্ষাপ্রাপ্ত কবিরাজ। সেখান থেকে আসার পর ভূত নিয়ে বিভিন্ন ধরনের খেলা করছে। কীরকম দেখছে যে কোনো ভূত দিয়া উনি জমিনের বড় বড় মাটির ঢিলাগুলি সমান করেছেন। আবার বাড়িতে আত্মীয় আসিলে তাদের জন্য তরকারির ব্যবস্থা করতেন, ঘরের চালের উপরে দুয়ার বাটতেন, দুয়ার বা চারও পারতেন। পাতার পর ওখানে ওই চারোতে বাঁশপাতারি মাছ পড়তো। মাছ পড়লে সেই মাছ দিয়া মেহমানকে খাওয়াইয়া দিত। রাস্তায় গিয়া বা বাড়িতে গিয়া মেহমান পায়খানা প্রস্রাব করলে বাঁশের পাতা বাহির হইত। আচ্ছা, তারপরে দেখা গেল এক বৈদ্য বিটি আমার সেই পৈলদাদার স্ত্রীকে গলায় সাপ পেঁচাইয়া দিয়া বলতেছে যে সোয়া কাটা চাল লাগবে, কালো একটা মুরগি লাগবে, সোয়া পাতারা পয়সা লাগবে, এইটা দিলি তোর শরীরের থেকে সাপ নামাবো, নাইতে নামাবো না। তখন আমার দাদি সে খুব ভয় পেয়েছিল। তখন আমার দাদা তখন সেখান থেকে বাড়িতে আসার পর দেখে বাড়িতে অনেক মানুষ, দেখে যে এক বৈদ্যবিটি তার স্ত্রীর গলায় সাপ পেঁচাইয়া দেয়া সেই অর্থ দাবি করছে। তখন আমার দাদা বলছে যে ওই বৈদ্যবিটি তুই সাপ নামা। তখন বলছে সাপ আমি নামাইতে পারি, সোয়া কাটা চাল লাগবো, কালা একটা মুরগি লাগবো, সোয়া বাঁচানা পয়সা লাগবো। তখন দাদাই বলছে যে নামা, নাইলে তোর অসুবিধা আছে। কয় তুই আর কি আমার অসুবিধা করবি? তখন আমার দাদা করছে কি, ঘরের ভিতরে যাইয়া এক কুষ্টা পাট নিয়ে আসছে। পাট আনার পর সেই পাটটা রেখে হাতের মুঠে নিয়ে একটা ফু মারছে। ফু মারার সাথে বিরাট এক দারাজ বা গুকরো সাপ হয়েছে। সাপ হওয়ার পরে সেই বিটিকে কামড়াইতে গেছে। তখন বিটি তাকে বাপ পরিচয় দিয়ে মুক্ত লাভ করে আছে। এই ধরনের বিভিন্ন ধরনের কার্যকলাপ করার কারণে আমাদের সেই পূর্বপুরুষের ওই মাত্র একই ব্যক্তি, তার তো পরবর্তী প্রজন্ম কোনোদিন এই ধরনের কার্যকলাপ করে নাই। কিন্তু আমরা সেই পাকিস্তান আমল থেকে শিক্ষিত, শিক্ষার হার বর্তমান 100%, পাকিস্তানে আমল ছিল 50%, এখন 100%। যতই আমরা যদিও মোল্লা গোষ্ঠী, কিন্তু ওই ভূতের কারণে, ওই ভূতের খেলার কারণে আমাদের সেই ভূত নাম এখনও প্রচলিত আছে এবং কিয়ামত পর্যন্তই থাকবে। যার দরুন যেখানে বসে যেখানে দাঁড়িয়ে আমি এই বক্তব্য আলোকপাত করছি, সেই জায়গার নাম হলো ভূতের মোড়। আসলে এটা ভূতের মোড় নয়, এটা হলো চরসলিমাবাদের একটা রাস্তা, পাকা রাস্তা, নদীর ভার। কিন্তু এই ভূতের মোড়টা ছিল এখান থেকে আরও 1 কিলো পশ্চিমে, ওই আমাদের গ্রামের সাথে, ওই ভূত গ্রামের সাথে, ভূতেগেরে গ্রামের সাথে। সেইটা ভাঙতে ভাঙতে পূর্ব দিকে 1 কিলো সরে আসার পর যতই সরছে ভূতের মোড় নামে পরিচিত হচ্ছেই। তো এইভাবে এখানকার নামকরণ হয়েছে ভূতের মোড়, এবং আমাদের এই বংশকে ভূত বংশ বলিয়া সবাই ডাকে। যার দরুন এতে আমরা কোনো দুঃখিত না এবং আনন্দিত। এই ভূত বংশ যার নাম হতে, যার কার্যকলাপে এই ভূত বংশ নাম বিস্তার লাভ করেছে বা বংশ নাম ধারণ করেছে, তার নাম ছিল উজির ভূত। এই উজির ভূতই শুধু এইটা নিয়ে খেলা করতো। তারপরে তার প্রজন্ম যারা আসছে এ পর্যন্ত, আজ থেকে 150 বছর আগের থেকে এ পর্যন্ত যারা আসছে, তারা এই সম্বন্ধে কার্যকলাপ কোনো কিছুই জানে না বা করে না। কিন্তু সেই লোকটা এই কাজ করার কারণে, এই ভূতের সাথে খেলা করার কারণে, ভূতের সাথে বন্ধুত্ব করার কারণে এই বংশের নাম ভূত বংশ নামে পরিচিত হয়েছে। এই ভূতের মোড়টা হইলে কিভাবে, যখন আমাদের আদি বার ছিল এখান থেকে 1 কিলো পূর্ব পাশে, ওখানে একটা মোড় ছিল। ওই মোড়ের সাথে ছিল কয়েকটা দোকান ছিল। ওই জায়গার জমা জমিগুলি ছিল এই ভূত গোষ্ঠীর বংশের। তো এখন মানুষে বলতো ভূতে ঘেরে মোড়, না বইলা এখানে বলে ভূতের মোড়। এই ভূতের মোড় বলাতেই কেন হয়ে গেছে, সেই জায়গা ভাঙ্গিয়া যতই যেদিকে সরে যেতেছে ওই ভূতের মোড় খালি নামকরণ হয়ে যাচ্ছে, বুঝলেন? এটাই হলো ওই জমা জমি ছিল ভূত বংশের, যার দরুন ভূতে ঘেরে মোড় না বইলা কয়ে যে ভূতের মোড়।